নন্দননগর অক্সিলিয়াম স্কুল সংলগ্ন খাকচাং রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের ভেতরে পরিত্যক্ত এক ঘর থেকে 30 থেকে 35 বস্তা এসকফ সিরাপ উদ্ধার করে এনসিসি থানার পুলিশ। তাদের সাথে অভিযানে ছিলেন জিবি আউটপোস্টের এসডিপিও সুব্রত বর্মন। উদ্ধার করা এই এসকফগুলির বাজার মূল্য আনুমানিক 10 থেকে 12 লক্ষ টাকার উপরে হবে বলে জানা গেছে। কোথা থেকে এই সিরাপ এখানে এসেছে তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। যদিও এই কাণ্ডে কাউকে আটক করা যায়নি। ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়।
একটা খবর আছে, কিছুক্ষণ আগেই আমাদের কাছে একটা খবর আসে যে খাকচাং যে কমপ্লেক্স আছে, ওনার এই কমপ্লেক্সের ভেতরে জঙ্গলে একটা ঘর আছে, পরিত্যক্ত ঘর, কনস্ট্রাকশনের জন্য ওইটাতে মালামাল রাখতো। তো ওই ঘরে কিছুক্ষণ সন্ধ্যাবেলা একটা গাড়ি আসে এবং কিছু বস্তাভর্তি কিছু জিনিস ওখানে আনলোড করে। তো নিকটবর্তী যারা বসবাস করেন, ওনাদের সন্দেহ হয় এবং ওনারা জিনিসটা খুব লক্ষ্য করে ওনারা ভেরিফাই করে দেখেন যে কিছু মাল এখানে আনলোড করা হয়েছে। তখন পুলিশকে খবর দিলে পুলিশ আমরা আসি, এসে দেখি যে বস্তার মধ্যে কিছু এনডিপিএস কফ সিরাপ ওখানে বস্তাভর্তি অবস্থায় আছে। মোটামুটি 30 থেকে 35 বস্তা ওখানে বস্তাবন্দি অবস্থায় আছে। তো আমরা এগুলো এখন কাউন্ট করব, কাউন্ট করে দেখব। অনুমান আমার মনে হচ্ছে 4.5 থেকে 5 হাজারের মতো হবে।